আর তাদের নিকট তাদের রাসূলগণ প্রমাণাদিসহ আগমন করেছিল, কিন্তু তারা ঈমান আনার ছিল না। এভাবে আমি অপরাধী কওমকে শাস্তি প্রদান করি। চোদ্দ। তারপর আমি তোমাদেরকে জমিনে তাদের পরে স্থলাভিষিক্ত করেছি, যাতে আমি দেখি তোমরা কেমন আমল করো। পনেরো। আর যখন তাদের সামনে আমার আয়াতসমূহ সুস্পষ্টরূপে পাঠ করা হয়, তখন যারা আমার সাক্ষাতের আশা রাখে না তারা বলে, এটি ছাড়া অন্য কুরআন নিয়ে এসো অথবা একে বদলাও। বলো, আমার নিজের পক্ষ থেকে এতে কোনো পরিবর্তনের অধিকার নেই। আমি তো শুধু আমার প্রতি অবহিত ওহির অনুসরণ করি। নিশ্চয় আমি যদি রবের অবাধ্য হই, তবে ভয় করি কঠিন দিনের আযাবের। ষোলো। বলো, যদি আল্লাহ চাইতেন আমি তোমাদের উপর তা পাঠ করতাম না, আর তিনি তোমাদেরকে এ সম্পর্কে অবহিত করতেন না, কেননা ইতিপূর্বে আমি তোমাদের মধ্যে দীর্ঘ জীবন অতিবাহিত করেছি। তবে কি তোমরা বুঝো না? সতেরো। অতএব যে আল্লাহর উপর মিথ্যা রটনা করে অথবা তার আয়াতসমূহকে মিথ্যা বলে, তার চেয়ে বড় জালিম কে? নিশ্চয় অপরাধীরা সফল হবে না। আঠারো। আর তারা আল্লাহ ছাড়া এমন কিছুর ইবাদত করছে যা তাদের ক্ষতি করতে পারে না এবং উপকারও করতে পারে না, আর তারা বলে, এরা আল্লাহর নিকট আমাদের সুপারিশকারী। বলো, তোমরা কি আল্লাহকে আসমানসমূহ ও জমিনে থাকা এমন বিষয়ে সংবাদ দিচ্ছ যা তিনি অবগত নন? তিনি পবিত্র মহান, এবং তারা যা শরিক করে তা থেকে তিনি অনেক ঊর্ধ্বে।